হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি কৃষ্ণের কৃপায় সুখে আছেন। চলে যাচ্ছি চিলমারিতে অষ্টমী স্নানে। হঠাৎ করে গোবিন্দর কৃপা হলো, তাই হঠাৎ করেই চলে আসা। এটা তিস্তা নদী, একটা সময় অনেক বড় ছিল, এখন চর পড়ে বা ছোট হয়ে গেছে। নদীর মাঝে দাঁড়িয়ে রাস্তা খুঁজতেছিলাম, কারণ বাইক নিয়ে এসেছি, হারিয়ে গেছি, আসলে কোনটা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না অন্ধকারে। এই যে ছোট একটা কাঠের একটা ব্রিজ পার হচ্ছি, নৌকা দিয়ে পার হলাম। তারপর এই যে চলে এসেছি, এখন অটো দিয়ে চলে যাব গন্তব্যস্থলে, যেখানে আসার উদ্দেশ্যে এসেছি। আজ সারা রাত অটো আর নৌকা চলাচল করবে, এপার ওপার যাত্রী নামাবে, কারণ আমাদের ঢাকায় লাঙ্গলবান্দের যে স্নান ওইটাও সবচাইতে বড়, আর এখানকার রংপুরের মধ্যে এটা সবচাইতে বড় চিলমারির স্নানটা। যাই হোক, এই যে চলে এসেছি, এখানে অনেকগুলো দোকান বসেছে খাবারের। তারপর আমরা চলে যাচ্ছি যেই জায়গাটা আমাদের জন্য ঠিক করা হয়েছে রাতে থাকার জন্য। আর যদিও ভগবানের কৃপায় রাতে থাকার ব্যবস্থা না হতো, তাহলেও কিন্তু আমরা এই যে এইভাবে থাকতাম যেভাবে দেখতে পাচ্ছেন, কারণ পরিস্থিতি যা ডিমান্ড করে সেভাবেই অ্যাডজাস্টমেন্ট করতে হয়। এক ভক্তের বাসায় চিরা কলা আর একটু গুড় মেখে প্রসাদ পাচ্ছি ভগবানের। এখানে প্রসাদ পাওয়া শেষ হয়ে গেলে আমরা একটু ঘোরাফেরা করব। রাত সাড়ে বারোটা পার হয়ে গেছে অলরেডি। এখানে সবাই রান্না করে খাচ্ছে, কেউ মাত্র এসেছে, এখানে সবাই এইভাবেই থাকছে। এটাও একটা মজা, একটা ছোট মানে ঘরের মতো পেয়েছি এই ঘরটাই, এখানেই কাটাবো আমরা। বেশ পাঁচ ছয়জন ছিলাম। সকাল সাড়ে পাঁচটা এখন, যদি আরও আগে আসা উচিত ছিল, তখন তো অন্ধকার, তাই একটু দেরি করেই আসলাম। সাড়ে পাঁচটা বাজে ভোর। ভগবানের কৃপায় এখন স্নানের উদ্দেশ্যে যাচ্ছি নদীতে, নদীর উদ্দেশ্যে যেখানে সবাই স্নান করবে, কিন্তু এখনও নৌকা সেভাবে পাওয়া যাচ্ছে না, খুঁজতেছি আর কি, পেয়ে যাব কৃপায় কৃষ্ণের। এই যে অনেক নৌকা দাঁড়িয়ে আছে এখানে, সবাই অপেক্ষা করছে ওই পারে যাবে, স্নানের স্নান করবে। আমিও বারবার এদিক ওদিক যাচ্ছিলাম। নিলয়ের বাবা মানে আমার ছেলের বাবা বারবার দেখছিল কোন রাস্তাটা একটু ক্লিয়ার আছে যেখান দিয়ে আমরা যেতে পারবো। আর নৌকায় আমার খুব একটা কখনো ওঠা হয় না, খুবই ভয় লাগে নদীর রাস্তাটা, আমার নদীটাই আমার ভীষণ ভয় লাগে, জলে আমার ভীষণ ভয়। যাই হোক, গোবিন্দ আমাকে পার করেছে এই ভয় থেকে। আমি ওই জায়গার ভিডিও ক্লিপটা নেই নাই, চলে এসেছি, মানে খুব ভয়ে ছিলাম তাই ভিডিওটা হয়নি করা। এই যে চলে এসেছি নদীর এপাশে, মানে এটা হচ্ছে নদীর মাঝ বরাবর, এটাকে নদীর মাঝখানের চর বলে এটাকে। দুই পাশে জল আছে আর মাঝখানে এই যে মেলা বসেছে, অনেক ধরনের খাবার, তারপর পঞ্জিকা, সিঁদুর, বাচ্চাদের খেলনা, অনেক ধরনের ভ্যারাইটিস জিনিস আছে এখানে। এগুলো ছোটোবেলা বাবাদের সাথে যখন মেলা ঘুরতাম তখন খুব কেনার আগ্রহ ছিল, কিন্তু এখন আর এই সেই আগ্রহটা নেই। এই যে ছোটো ছোটো হাঁড়ি, আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এখন আমার ছেলের জন্য খুঁজে খুঁজে কিনতে হয়, যদিও ছেলে মানুষ, ওদের জন্য গাড়ি, তারপর বেলুন এগুলাই বেশি নেওয়া হয়। তারপরও আমি একবারে সবগুলো একটু একটু করে ঘুরে নিলাম। এখন চলে যাব, স্নান শেষ। এখন মানে স্নানটা অনেক আগেই শেষ করে ফেলেছি তাড়াতাড়ি, কারণ অনেক ভিড় হয়ে যায়। এখন এই যে কেউ কেউ পিণ্ড দান করছে, কেউ কেউ না, বিশেষ করে যাদের বাবা মা মারা মারা যাওয়ার এক বছর হয়নি তারাও দিচ্ছে পিণ্ডদানের সমস্ত জিনিস। এখানে কিনতেও পাওয়া যাচ্ছে একদম প্যাকেজ হিসাবে। সবাই তাই করছে দেখলাম, যার যার বাসা থেকে খাবার নিয়ে আসাচ্ছে, সবাই খাবারও খাচ্ছে। আমরা সেরকম কোনো খাবার নিয়ে আসিনি, বাসায় যেয়ে প্রসাদ পাবো। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, নৌকা খুঁজতেছি, নৌকায় উঠেও গেছি। আমার দেবর ঢোল বাজাচ্ছে, আমার ছেলের জন্য কেনা হয়েছে এটা। নদীটা অসম্ভব সুন্দর, কিন্তু কেন যে এত ভয় লাগে জানি না। অনেক স্পিডে নৌকা চলছে, নৌকার মানে খুব স্পিডে চলছে, আমিও ভয়ও পাচ্ছি। এই যে তিস্তা আর ব্রহ্মপুত্র নদী দুইটা কিন্তু একসাথে, দুইটা দুই রকম কালার, আলাদা আলাদা জলের। অনেক সুন্দর মুহূর্ত। হরে কৃষ্ণ।